অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সুদীপার গ্রামের লোকজন চৌধুরী বাড়িতে আসলে আদিত্যর বড় মা তাদের অপমান করে। এরপর সুদীপা সেখানে আসলে গ্রামের লোকজনদের বলে, তোমরা এখানে এই বাড়িতে? গ্রামের লোকজন বলে, তোর এরকম বাড়িতে বিয়ে হয়েছে, উনি আমাদের সঙ্গে এরকম ব্যবহার করছে, জানি না তোর সাথে কেমন ব্যবহার করে। সুদীপা বলে, আমি ভালো আছি, তোমরা এখান থেকে চলে যাও। তখন একটা লোক বলে, আমরা একটা খবর দিতে এসেছি, সুন্দর ছাড়া পেয়েছে। পাশ থেকে আদিত্য বলে, খবরটা শুনেছি, এই জন্যই তো আমি সুদীপার পাশাপাশি আছি সবসময়। তারপর তারা সেখান থেকে চলে গেলে আদিত্যর বড় মা পড়ে যেতে গেলে আদিত্য ছুটে তার বড় মার কাছে গেলে আদিত্যর বড় মা তাকে কথা শোনায় আর বলে, এ বাড়িতে আমার প্রয়োজন ফুরিয়েছে, আমি এখান থেকে চলে যাব। আদিত্য বলে, তুমি কেন যাবে, আমি এখান থেকে চলে যাচ্ছি। এই কথা শুনে পরমা সুদীপাকে বলে, তুমি আদিত্যকে আটকাও, না হলে সংসারটা ভেঙে যাবে। সুদীপা বলে, আমি ওনাকে কোথাও যেতে দেবো না, তবে তোমার কথাই নয়। এরপর সুদীপা আদিত্যর বড় মাকে বলে, আপনার সাথে আমার কিছু কথা আছে। আদিত্যর বড় মা বলে, আমি যার তার সাথে কথা বলি না। সুদীপা বলে, আপনার কাছে আমি কথা ভিক্ষা চাইছি। আদিতি আদিত্যর বড় মা বলে, পাঁচ থেকে ছয় মিনিট সময় দিচ্ছি তোমায়। এই বলে তারা একটা ঘরে এসে নিজেদের মধ্যে কথা বলে আর সুদীপা আদিত্যর বড় মাকে কোথাও যাওয়া থেকে আটকায়। আদিত্যর বড় মা সুদীপাকে বলে, ঠিক আছে, তুমি এই বাড়িতে থাকো, তবে আমিও দেখি কতদিন তুমি এই বাড়িতে টিকে থাকো। এই বলে সেখান থেকে সবার সামনে এসে বলে, ও যে ব্যাগপত্র গুছিয়েছিল সেটা আনার ব্যবস্থা করা হোক, আমিও দেখি ও বাড়িতে কদিন টিকে। এ বলে সেখান থেকে চলে যায়। তারপর আদিত্য সুদীপাকে বলে, thank you বড় মাকে আটকানোর জন্য। সুদীপা বলে, আপনি এত বড় পরিবারের মানুষ হয়েছে, আমি তো এত বড় পরিবার পাইনি। এই পরিবারের সমস্ত মানুষের আনন্দ মজা করে দিন কাটায়, সেটা আমি কখনো ভাঙতে চাইনি। আর আমি এখনো ভুলিনি আপনি আমার বাবার মৃত্যুর জন্য দায়ী, আপনার জন্য আমি অনাথ হয়ে গেছি। এই অপরাধ আপনাকে কুরে কুরে খাচ্ছে, আর আপনি সবসময় সবার সামনে আদর্শ স্বামী হওয়ার নাটক করে যাচ্ছেন। আদিত্য বলে, আমি অভিনয় করছি না। সুদীপা বলে, নিজের কথার দাম রাখতে আপনি অভিনয় করে যাচ্ছেন। পনেরো দিনের মধ্যে হোস্টেলের ব্যবস্থা করে আমি এখান থেকে চলে যাব। আদিত্য বলে, এগুলো আমি নিজের জন্য করছি না। সুদীপা বলে, এখন বলবেন যে এগুলো আমাকে ভালোবেসে করছেন, যদিও করে থাকেন করুণা করছেন, আমি কারো করুণা কোনোদিনই নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো comment করে জানাও, আর এমন গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।